শান্তিরক্ষী বাহিনী মোতায়েন আসলে কোন দেশে দরকার, ভারতে নাকি বাংলাদেশে? মমতা ব্যানার্জি বলেছেন বাংলাদেশে দরকার। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের আগরতলা মিশনে, অর্থাৎ ভারতে অবস্থিত বাংলাদেশের আগরতলা মিশনে উগ্রবাদী ভারতীয়দের হামলা। বাংলাদেশের ভারতীয় যে হাইকমিশন আছে সেখানে যদি এখন হামলা চালায়, বাংলাদেশের মানুষ এটা করবে না। বাংলাদেশের মানুষ যথেষ্ট ভদ্র, যথেষ্ট ভদ্র, যথেষ্ট ধৈর্যের পরিচয় দেয় অনেক কিছু। ভাই দেখো, সূত্রপাত আসলে কোথায়? বাংলাদেশের মানুষজন ভারতের পতাকা ছিঁড়ে নাই, অর্থাৎ কিছু কিছু গেটে, ঢাকা ইউনিভার্সিটি, চুয়েট, আরও কয়েকটা ইউনিভার্সিটিতে গেটে ইসরায়েল এবং ভারতের পতাকা রাখা হয়েছে, ছাত্ররা এটার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। জাস্ট এটাই দেখে দেখিয়েছে। কেন দেখিয়েছে? এই যে পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে ভারতে চলে গেল, আপনারা তাকে সহযোগিতা করেছেন এত বছর, তাকে আশ্রয় দিয়েছেন, it's okay, তাকে চুপ থাকার কথা বলুন, কিন্তু তাকে এটা না করে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে আপনারা যে যেভাবে পারছেন ঠিক সেইভাবেই উস্কানি দেওয়ার চেষ্টা করছেন। সর্বশেষ ইসকন, এই যে চট্টগ্রামে, এবং আপনাদের মিডিয়া রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন যেভাবে নেচে নেচে, হ্যাঁ, চট্টগ্রাম যদি আমাদের ভারতের হতো, হ্যাঁ, এই ধরনের কথা বলছেন, তো বাংলাদেশের মানুষ মানুষজন কি আঙ্গুল চুষবে? হ্যাঁ, আঙ্গুল চুষবে? দেওয়া দরকার না আপনাদেরকে ইচ্ছা মতো। সো জাস্ট ওইটার প্রতিবাদের কারণে হয়তো বলতে পারেন, হ্যাঁ পতাকা না পারিয়ে অন্য কিছু করতে পারতো, এটা আপনারা প্রতিবাদ করতে পারতেন, বলতে পারতেন। কিন্তু আপনারা যেভাবে যেটা করছেন, এরপরে শুভেন্দু, এরপরে মমতা ব্যানার্জি, মানে এক একজন মনে হচ্ছে <laughs> যে যেভাবে পারছে দায়িত্বশীল জায়গা থেকেই বলেই যাচ্ছেন। তো বাংলাদেশের মানুষ কিছুই বলবে না, চুপচাপ থাকবে? হ্যাঁ, বাংলাদেশ কার সাথে লেনদেন করলো, কার সাথে কোন দেশ থেকে জাহাজ বাংলাদেশে আসলো, তাতে আপনাদের নাক গলানোর কি আছে? তাতে আপনাদের নাক গলবে কেন? বাংলাদেশ একটা স্বাধীন দেশ, তাই না? বাংলাদেশ স্বাধীন দেশ, আপনারাও স্বাধীন দেশ, থাকুন আপনারা নিজেরা নিজেরা। বাংলাদেশের দিকে নাক গলানো এতদিন গলিয়েছেন, আপনাদের সমর্থিত যে বাল রাজনৈতিক দল তারা ছিল, বাংলাদেশকে শোষণ করে কোটি কোটি হাজার হাজার ডলার, মানে লক্ষ কোটি ডলার তারা পাচার করে নিয়ে গেছে। বাংলাদেশের মানুষ সেটা থেকে মুক্তি পেয়েছে পাঁচই আগস্ট। ঠিক ওই দিন থেকে তো আপনাদের উচিত ছিল চুপ থাকা।
অন্যরকম নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশেও আপনারা এই আন্দোলনে ওই আন্দোলনে বিভিন্নভাবে উস্কানি দিয়ে যাচ্ছেন। তো বাংলাদেশের মানুষ যে এখনো আপনাদেরকে ওইরকমভাবে মানে সবাই তো বলছে না, কিছু কিছু মানুষজন বলছে, স্বাভাবিক, তাদের খারাপ লাগতেই পারে, এরকম আন্দোলন হতেই পারে, তাই না? কিন্তু আপনারা ডিরেক্ট হাই কমিশনে চলে গেলেন, ওখানে হামলা করলেন। আবার মমতা ব্যানার্জি বলছে বাংলাদেশে নাকি শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করার প্রস্তাব দেয় উচিত। দেখেন, ভারতেই শান্তিরক্ষী বাহিনী পাঠানো খুবই জরুরি হয়ে পড়েছে এখন। বাংলাদেশ থেকে শান্তিরক্ষী বাহিনী যদি যায়, নিতে নিতে নিলে নিতে পারে, সমস্যা নেই। বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী আছে, তারা ওখানে গিয়ে জাতিসংঘের অধীনে থেকে খুব সুন্দর চমৎকারভাবে শান্ত শিষ্ট করে দিয়ে আসতে পারবে, তাদের সে ক্ষমতা আছে। সো ভারত, আপনারা গায়ের জোর দিয়ে সব জায়গায় খাটাবেন না। মালদ্বীপের সাথে পারেন নাই, চীনের সাথে পারছেন না, পাকিস্তানের সাথে তো ধাক্কাধাক্কি সারা জীবন লেগেই আছে, বাংলাদেশের সাথে এটা করতে আইসেন না, দরকার নাই, ঠিক আছে? বাংলাদেশ যদি বাংলাদেশ যদি আক্রমণের শিকার হয়, আপনাদের ভারত কোনোভাবেই ঠিকভাবে থাকবে না, ঠিকভাবে থাকবে না, একদম লন্ড ভন্ড ছিন্ন ভিন্ন হয়ে যাবে। জাস্ট আমার কাছে মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এর কারণ হচ্ছে বাংলাদেশে আক্রমণ হলে চীন, রাশিয়া, আমেরিকা সবাই এটাতে ইনভলভ হয়ে যাবে, তখন কিন্তু আপনারা ভারত চারদিক থেকে আক্রমণের শিকার হতে পারে, ঠিক আছে? অনেক কাহিনী কাহিনী অনেক দূর চলে যাবে। সো আমি যেটা বলতে চাই, আপনাদের নিজেদের সংযত রাখেন, অন্য দেশে নাক গলানোর আগে দশবার চিন্তা ভাবনা করেন। আপনারা বড় দেশ হতে পারেন, আমরা ছোট দেশ হতে পারি, কিন্তু লেনদেন, কথাবার্তা, ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে হওয়া উচিত। এই বিষয়টা জাস্ট মাথায় ঢুকায় নেন। সবাইকে ওই শোষণ হবে করবেন আর আমরা শোষিত হব, সেই দিন চলে গেছে ভাই।